শীতকালের দুপুরের রোদটা ভারী আরামের। এই বাগানটা বেশ সুন্দর, চলো ঢুকে পড়ি। বাহ বাহ, বড়ইগুলো পেকে আছে। চলো বড়ই খাই।
ওই যে কাঠু, সবার চেয়ে চালাক আর একটু লোভীও বটে। বড় বড় বড়ইগুলো নিজের মুঠোয় ঢোকায়, অন্যরা খালি চেয়ে চেয়ে দেখে। কেউ কেউ তো রেগে যায়।
কি মজা, পাকা পাকা বড়ইগুলো।
কাঠু নেমে এসে মাটিতে খেলতে শুরু করলো। বড়ই দিয়ে শুরু হলো ফুটবল ম্যাচ।
চলো চলো চলো, একসাথে ফুটবল খেলি।
কিন্তু দূরে কি দেখা যাচ্ছে? গাছের পেছনে দাঁড়িয়ে তিন কিশোর।
ওরা কারা? কোথা থেকে এলো ওরা?
উলতি ছোড়ার জন্য এক ছেলেও তৈরি।
ও মা, দেখে যাও, ওরা আমাদের মারছে।
শ্যাস করে এক ফল ছুটে এলো, ডাল কাঁপল।
ওরে বাবারি, কত বড় ঢিল!
সবাই দৌড়ে গাছে উঠে গেল। আর কাঠু, সে তো জমে গেল নিচে দাঁড়িয়ে। ঘুরে দেখে কেউ নেই।
দোস্তরা কই রে?
কাঠু একা।
হায় হায়, এখন কি হবে? আমিও পালাই।
সামনে অপেক্ষা করছে ভয় আর রোমাঞ্চ। যদি দেখতে চাও তো সাবস্ক্রাইব করে সাথে থাকো।
কাঠু একা পড়ে আছে গাছের মাথায়। বন্ধুরা সব উধাও, চারদিকে নীরবতা। নিচে তাকিয়ে দেখে একটা নতুন জায়গা।
ওইটা কি গরুর হোস্টেল নাকি? চল দেখি কি হয়।
আহা, কি নরম, যেন গরম বিছানা।
আহা, নরম গরম, কি আরাম, আহ শান্তি।
কাঠু খেলে বেড়ায়, গড়ায়, মজা নেয়। কিন্তু হঠাৎ এক বিশাল গরু তাকিয়ে আছে তার দিকে।
এইটা আবার খড়ের মাঝে কে?
আমি খড় ইন্সপেকশন অফিসার। ইউক।
গরুটা তার জিভ বার করে দিল, বিশাল গোলাপি জিভ। কাঠুর পাশে খড় চেটে দিল।
তোমার জিভ বাঙালি আমলাদের মতো লোভে লক লক করে কেন? বিচ্ছুটা বলে কি রে?
খড় উড়ে যায়, কাঠু গড়াগড়ি দিয়ে পড়ে। এবার সে লুকিয়ে পড়ে খড়ের ভেতরে।
না না, কেউ চিনে ফেললে শেষ।
চোখ শুধু উকি দেয়।
কাঠুর খুব বড়ইয়ের কথা মনে পড়ে।
আহা, পাকা পাকা বড়ইগুলো কত মজা, এখন যদি পেতাম।
হঠাৎ খড় কাঁপতে শুরু করে।
খড় নিজেই নড়ছে নাকি ভূত আছে? ওমা গো, ওরে বাবা গো, কুকুর কোথা থেকে এলো?
কুকুরের চিৎকারে ভয় পেয়ে কাঠু দৌড়ে লুকায় খড়ের গাদায়। খড়ের গাদার ফাঁক দিয়ে কাঠু দেখে কুকুরের মিষ্টি একটা বাচ্চা। কাঠু কিছুটা সাহস নিয়ে বেরিয়ে পড়ে। পিছে একে একে বেশ কয়েকটা কুকুরের বাচ্চা চলে আসে খড়ের গাদা পার হয়ে। কাঠু ছুটতে থাকে গরুর বড় গোয়ালের ভিতর। ছুটতে ছুটতে দেখে গোয়ালেই আছে কুকুরের বাচ্চাগুলো। কাঠু কুকুরের বাচ্চার সাথে ভাব জমাতে যায়, তাদের সাথে দৌড়ায়, খেলা করে, বেশ ভাব হয়ে যায়।
চলো আমরা দৌড় প্রতিযোগিতা করি, কে কত জোরে দৌড়াতে পারে।
ভাবে এখানে সে মানিয়ে নিতে পারবে। হঠাৎ বাচ্চাদের মা বড় কালো কুকুর বাচ্চাদের গন্ধ শুকতে শুকতে গোয়ালে আসে। কাঠুকে দেখে তেড়ে যায়। কাঠুর আত্মা শুকিয়ে যায়।
ওরে বাবারে, তোমাদের মা কি বাংলাদেশি রাজনৈতিক দলের ক্যাডার নাকি?
কাঠু লাফ দিয়ে বাঁশ বেয়ে উপরে উঠে যায়। আরও অনেক কুকুর এসে কাঠুকে শাসাতে থাকে। কাঠু পরিস্থিতি মেনে নেয়, বুঝে যায় কবজির জোরে সে পারবে না এই কুত্তাদের সাথে।
তোমরা কারা? রাজনৈতিক ছত্রছায়ায় চাকরি পাওয়া প্রশাসনের লোক নাকি?
ঠিক আছে, ঠিক আছে, এমন বৈষম্যপূর্ণ পরিবেশে খেলব না আমি।
কাঠু একটি নতুন গুলগুলি দিয়ে ঢুকে দেখে চাঁদরের মুরগিদের পরিপাটি খোয়ার।
কাঠু ঢুকে পড়ে মুরগিদের পরিপাটি খোয়ারে। ক্ষুধাও পেয়েছে। ভেতরে নিস্তব্ধতা আর কয়েকটা নিঃশব্দ শ্বাস প্রশ্বাস।
এখানে হয়তো কিছু খাবার পাওয়া যাবে। ডিম।
হঠাৎ একসাথে সব মুরগি তাকায় কাঠুর দিকে।
ওইটা কে রে? নতুন ধরনের বিড়াল নাকি?
কাঠু থেমে গেছে, গলা শুকিয়ে গেছে, চোখ বড় হয়ে গেছে। এখন কি হবে?
ওরে বাবা, এত চোখ! আমি তো সে ভুল করে ঢুকে গেছি।
ঝট করে খোয়ারে শুরু হয় হট্টগোল।
ডিম চোর, ডিম চোর, তাকে ঘিরে ফেল। খুব চালাক দেখাচ্ছে রে, সাবধানে থাকতে হবে।
আমি ডিম চুরি করিনি, কসম করে বলছি।
সবচেয়ে গম্ভীর মোরগ সামনে আসে, সবাই পথ ছেড়ে দেয়।
খোয়ারে ঢোকার নিয়ম জানো না? এটা আমার রাজ্য।
কাঠু এক পা তুলে জোরালো যুগ।
আমি রাজনীতি করি না, শুধু খাবারের খোঁজে এসেছিলাম।
এবার মুরগিরা ঝাঁপিয়ে পড়ে, পালক ওড়ে, ধুলো উঠে যায়।
তাকে ধরো, দাড়িতে ঠোকাও।
কাঠু হাসে, মাটি থেকে ছোট্ট একটা পাথর তোলে।
এইটা মজা করেই মারছি।
মোরগ থমকে দাঁড়ায়, মুখ লাল, ডানায় জোরে ঝাঁকুনি দেয়।
বেটা, রাজ্যে বিদ্রোহ, তোর ঠ্যাং মুচকে দেব।
কাঠু শুরু করে বাঁ দিকে ডজ, ডান দিকে ডাজ, একেবারে নাচের মতো।
এইবার দেখি কে কাকে ঠোকায়।
এক পা পিছলে কাঠু পড়ে এক ডিমের উপর। চ্যাচ!
ওটা ছিল আমার সোনার ডিম।
কাঠু দু পা এক করে মাথা নিচু করে ক্ষমা চায়।
আমি সত্যিই দুঃখিত, আমি শুধু খাবার খুঁজছিলাম মা।
একটা ছোট্ট ফাঁকা দিয়ে আলো পড়ে কাঠুর মুখে।
আলো মানেই আশা আছে।
যেন মুক্তির ইশারা। এক দৌড়ে কাঠু দেয় শটান ফাঁকা দিয়ে বের। সব মুরগি থতমত খেয়ে তাকিয়ে থাকে।
আর ধরতে পারবা না।
মুরগির থেকে রেহাই পেয়ে ওঠে কাঠু গাছে। ক্ষুধা মেটায় পেয়ারা খেয়ে পায় যে হাতের কাছে। ডালের আগায় ঝুলে আছে একটি পাকা ফল, ভাবল পাবে হাত বাড়ালেই জিভে আসে জল। হায়রে লোভ, পা ফসকে হড়কে গেল ধর। পেয়ারা নিয়ে ঝপাং করে পড়ল পানির ভেতর। পুকুর কাঁপে, পানি ছিটে ঝপাত ওঠে ঢেউ। চমকে পিলে নিরীহ মাছের পায় না দিশা কেউ। সবাই সাঁতরে দেখতে আসে ঘটল সেথায় কি। দেখে সেথায় বারে বারে কাঠু খায় ডুবকি। কেউ বা ভাবে নতুন খাবার, স্বাদও হবে গাঢ়। কারো বায়না চোখটি খাবে, কেউ বা খাবে মুড়ো। জ্ঞানী মৎস্য এগিয়ে এসে বলে, শান্ত হও সবাই, বিপদে থাকা কাউকে কি আর ভয় দেখানো শোভা পায়? হাঁসকে ডেকে বলে, ও ভাই, কাঠুকে তুলো দেখি জলদি। হাঁস তখনই এসে বলে, আই উঠে পড় ফালদি। হাসির পিঠে চড়ে কাঠু উঠে এলো পারে, হাঁপ ছেড়ে সে শুয়ে পড়ে সবুজ ঘাসের পরে। কিন্তু আহা, শান্তি কোথা, পিঠের উপর ভার। হাসির এক দুষ্টু ছানা ঢেকিতে দেয় পার। চমকে উঠে বলে কাঠু, আর পারি না আজ, পেয়ারা খেতে গিয়েই গেল সম্মান আর লাজ। পুকুর থেকে উঠেই কাঠু মনকে বলে, ঘুমাও। হাঁস ছানারা খুঁচিয়ে দেখে খেলনা নাকি ম্যাও।
মা হাঁসটি বেশ মজা পায় বাচ্চাদের উৎসাহে। হেলে দুলে গোসলে যায়, কাঠুর পানে চাহে। মায়ের পিছে বাচ্চাগুলো দেয় পুকুরে লাফ। সবাই মিলে সাঁতার কাটে, শরীর করে সাফ। কাঠু বসে শান্ত মনে জলের গান শুনে। নরম হাওয়া মন ছুঁয়ে যায়, সন্ধ্যা ধীরে নামে। হঠাৎ পেছন ঝোপে কাঁপে, ছায়া নড়ে ধীরে। দুটি চোখ জ্বলজ্বলে আর তাকিয়ে আছে তীরে। আপন মনে ছানা নিয়ে মা হাঁস যায় বাড়ি। পেছন ঘুরেই কাঠু দেখে শিয়াল পাতে আড়ি। অভিজ্ঞ মার মন ডেকে কয়, বিপদের আলামত। ঘরে ঢুকে কপাট টেনে এড়ায় ফেউয়ের আপদ। শিয়াল দেখে থমকে যায়, কাঁপে কাঠুর মন। তাড়াতাড়ি খুঁজতে থাকে নিরাপদ এক কোণ। দূরে দেখা নারকেল গাছ, লাফিয়ে ওঠে তাতে। গর্তে পায় দুই পাখির ছানা, কু কু করে ডাকে। নিচে শিয়াল শিকার খোঁজে, ঘুরে বাগানময়। আকাশ থেকে চাঁদের আলো স্নিগ্ধ ছায়াময়। চাঁদের আলোয় ছানারা পায় বন্ধু কাঠু পাশে। ভয় পেরিয়ে সাহস খোঁজে গোপন ঘরে বসে।
ভোরের আলো ফুটল ধীরে, জাগছে গ্রামঘর, চুপটি করে ঘুমিয়ে আছে পাখি ছানার পর। কাঠু বসে দায় পাহারা, লেজে নরম ঢেউ, দুহাত তুলে দোয়া করে, আল্লাহ সাহস দাও। দূর আকাশে সোনার রঙে ভাসল ভোরের গান, কাঠু উঠে নারকেল গাছে, দেখে নিচে শয়তান। গাছের নিচে বসে আছে ধূর্ত শিয়াল বেটা, চোখের চাহনি কেমন যেন শিকার ধরার ঘটা।
কাঠু ভাবে, এবার দেখি কে কতটা চালাক। শুকনো ডাঁটি কামড়ে ধরে ফেলে দিল পাক। ধপাস করে নারকেল পড়ে শিয়ালেরই মাথায়। চারিদিকে আনন্দ আর সবাই পেল রেহাই। মাথা ঘুরে পড়ল শিয়াল, হল কুপোকাত। হাঁসেরা সব দুহাত তুলে করল মোনাজাত। টোলে টোলে শিয়াল মশাই পালালো দূর বন। কাঠু তখন স্বস্তি পেয়ে হাসল কিছুক্ষণ। দোলের হৃদয় বড় গাছে বাতাবি লেবু হেরি, সবুজ সোনায় তাকিয়ে আছে বেলের মতো ভারী। দৌড়ে গিয়ে পেরে নিয়ে খোসা খুলে খায়, রসালো মিষ্টি স্বাদে যেন চোখটি বুজে যায়। হঠাৎ শোনা ভন ভনানি গুনগুন চারিদিক, চোখটি তখন খুলে দেখে মৌমাছিরাই ঠিক। আরে ও মা, কি মিষ্টি, একটু খেয়ে যাই। মধুর ছোঁয়ায় জিভ চাটে সে, ওরা রেগে যায়। মৌমাছি সব ঘিরে ধরে গুঞ্জনের এক ঝড়। কাঠু তখন ডালে বসে কাঁপছে থরথর। ঝাঁপ মেরে সে ডাল ঝাড়ালো, লাফিয়ে গেল দূর। ডালের আগায় রইল ঝুলে বুক করে দূর দূর। সোনার আলো ছড়িয়ে পড়ে সকালবেলার বনে, কাঠুর সাহসের গল্প রইবে সবার ছোট মনে। তারপর সে পেরিয়ে গেল চিহি টকবক ঘর, কি জানি কি হবে আবার, কে বা আপন পর। গাছে গাছে দোল খেলে যে কাঠু হেসে হেসে, হঠাৎ পা পিছলে গেল, পড়েই গেল ফেসে। কোথায় এসে পড়লাম আমি, আজব যন্ত্রযান, কত জোরে ছুটে চলে পেরে মাঠ ময়দান। গাড়ি ভরা ফল যে ভারী, আম কাঁঠালে ভরা, লিচু কলা পেয়ারা লেবু সব সাজানো সারা। উফ, এই যে ফলের রাজ্য, কি মিষ্টি ঘ্রাণ! উপরে উঠে দেখি তবে জুড়ায় মন ও প্রাণ। গাড়ি ছোটে, রাস্তা বড়, অনেক বেশি বাতাস, কাঠু দুহাত মিলিয়ে দিয়ে বুক ভরে নেয় শ্বাস। গাড়ি ছুটল ঢাকার পথে, নানান শব্দ বাজে, চারিদিকে তাকিয়ে দেখে অচেনা সব সাজে। আরে এ কি হট্টগোল আর হর্ন বাজে ঝনঝন, কোথায় এলাম, মাথার ভেতর করেছে ভন ভন। ওরে বাবা, এত ফল আর দেখিনি একসাথে, মানুষ দেখি অনেক বেশি নিচ্ছে হাতে হাতে। হঠাৎ করে ফল ছেড়ে সে ছুটল তেড়ে ফুড়ে, ছোট্ট বাবু খেলছে দেখে রাস্তার গর্ত পারে। কাঠু থামায় বুঝিয়ে বলে, পড়ে যেতে পারো। ডাক দিল সে, তরমুজ ভাই, গর্ত ভরতে পারো।
মানুষ দেখে হাততালি দেয়, প্রশংসাও করে, কেউ বা তাকে পুরস্কার দেয়, বাদাম আর চিপস ঝরে। কাঠু খুশি, লজ্জা হাসি লাল হয়ে যায় গাল, বিদায় জানায় হয়তো আবার দেখা হবে কাল। কিন্তু তখন কোথা থেকে অটোরিকশা আসে, ধোঁয়া ছেলে চলে গেল, কাঠু বসে কাশে। গাছ পেল না, উঠল সোজা বেয়ে পোলের মাথায়, এত গাড়ি জমে আছে, যাবে এরা কোথায়? সন্ধে নামে, জটলা বাড়ে, বাড়ে আলোর খেলা, পাখিরা যায় নীড়ে ফিরে, মেলে ডানার ভেলা। এ যে আমার অচেনা দেশ, ব্যস্ত নাগরিক, এত উঁচু দালান বাড়ি পাই না খুঁজে দেখ। কাঠু ভাবে, ভয় না পেয়ে করি না এক্সপ্লোর, ঢাকা শহরে বেচব যে ফল রসালো আর পিওর।
সকাল সকাল দোকান খুলে কাঠু সাজায় ফল। কাজের চাপ বেশি তাই খায়নি খাবার জল। হাঁক ছেড়ে সে জানায় সবার, ফলগুলি সব পিওর, টাটকা এসব ফল খেলে ভাই শরীর হবে কিওর। অফিসগামী ভাইয়েরা হাঁটে ফলের বাজার দিয়ে, কেউ কেনে আম, কেউ বা কলা কাঠুর কাছে গিয়ে। ফল পড়ে যায় কাঠু সাজায়, সতর্কতার ব্রেন, দোকানি খুশি, খরিদ্দারও বাহবা তাকে দেন। চাপ কমে যায় কাঠু বেরোয় দেখতে শহরে ঢাকা, চঞ্চল সে হাঁটতে জানে লাগবে না তো টাকা। হঠাৎ ছোটে ভিড়ের মাঝে ছোট্ট বাবুর মন, মা বাবা তো ভিমরি খেয়ে থামে কিচ্ছুক্ষণ। বড় রাস্তায় গিয়ে দেখে মানুষ গাড়ির ভিড়, যেথায় সেথায় রিকশা দোকান গতি বড়ই ধীর। কাঠু শোধায়, কি রে মামা, এখানে কেন বসো? রাস্তা ছেড়ে নিরাপদে দোকান দিয়ে হাসো। পথচারী ছেলে বুড়ো সবাই মজা পায়, কাঠুর সাথে হলে কভু আলাপ পরিচয়। মাঠ না পেয়ে ছোকরা ছেলে রাস্তার উপর খেলে, তাই না দেখে কাঠু অবাক, হেসেই গেল গোলে। তারপর সে হাঁটতে থাকে, এলাকা তো এলিট, মাথার উপর ঝুলের মতো তারের অনেক গেট। এসব দেখে বিরক্ত সে, হঠাৎ দেখে আগুন, লাফ দিয়ে সে গেট ছাড়ালো, গতি বাড়ায় দ্বিগুণ। আগুন নেভে থমকে দাঁড়ায়, মনটা বড়ই ভার, এ তো বিপদের ঢাকা শহর, কি যে হবে তার। তারপর সে ফিরে গেল আবার ফলের বাজার, ঝামেলা নিয়েও মানুষগুলো বড়ই নির্বিকার।
ভাল লাগে না কাঠু গেল হাতির ঝিলের পার, ব্রিজে উঠে দেখতে পেল চলে নৌকা কার।
এসব নিয়ে ভাবতে থাকে দিয়ে গালে হাত, ঘা মেরেই যে বাঁচাতে হবে এই বাঙালি জাত।
সকাল সকাল বৃষ্টি নামে, কাঠু যাবে কাজে। ঢাকার গলি কাদা পানি, পরিস্থিতি বাজে। হালকা বৃষ্টি জমা কাদা ছিল রাস্তার খাদে। যেথায় সেথায় পানি জমে, পড়ল সবাই ফাঁদে। সিএনজি আর বাইক ছোটে ছিটিয়ে কাদা পানি, পথচারের পোশাকের মান করে দিল হানি। গাড়ি এলে ছিটকে পড়ি ময়লা পানির ছোঁয়া, কাঠু দেখে মানুষজনের বিরক্তি দুর্দশা। কথা ছিল বর্ষা গেলে রাস্তাগুলো হবে সারানো, বৃষ্টি গেলেই যায় যে ভুলে রোলার গড়ানো। এবার এলো ভারী বৃষ্টি, ভয়ঙ্কর সেই দশা। বড় রাস্তায় কোমর পানি, থমকে গেল ভাষা। রাস্তা দিয়ে হাঁটা ছিল কাঠুর কাছে কঠিন, ভেসে চলে বোতল ধরে কিংবা পলিথিন। ড্রেনের মুখে বোতল পলি আটকে দিছে পথ, পানি যাবে কোন পথে ভাই, এ যে মহাবিপদ। নালা ভর্তি আবর্জনায় পানি নামে না, দোকানপাটে ঢুকে পড়ে দুঃখ ঘুচায় না। ছাত্র, শ্রমিক, অফিসগামী কষ্টে হেঁটে চলে, কেউ বা কাদায় পিছলে পড়ে, কেউ বা ময়লা জলে। কাঠু ভাবে, আহারে, যদিও সবাই জানে, ময়লা পলি ফেললে খোলা বিপদ টেনে আনে। মানত যদি নিয়ম কানুন সকল নগরবাসী, সারানো হতো অলিগলি গর্ত রাতারাতি। তাহলেই তো ঢাকার পথে চলা সহজ হয়, বৃষ্টি নামলে আনন্দে সব গান গাইতে কয়।
ঢাকায় এলো কাঠু যখন, অবাক হল বেশ। রঙিন শহর, ভিড়ের ভেলায় আনন্দ অশেষ। কোথাও ধোঁয়া, কোথাও কাদা, কোথাও তারের ফাঁস, তবু শহর মজার খেলা কাঠুর মনে আশ। অদ্ভুত এক শহর হল বাংলাদেশের ঢাকা। কাঠু বোঝে যানজট তাই ধীরে চলে চাকা। যেথায় সেথায় থামে গাড়ি, রাস্তা ভরা জট, হর্ন বাজে, কান ঝালাপালা, হকাররা চটপট।
এরই মাঝে ঘুরে ফিরে ছিচকে চোরের দল, জাপটে ধরে দুঘা দিলেও হয় না কোনো ফল। ছুটে এলো কাঠু তখন, হাতে পাতার কেতন, এইখানে শুধু বাস থামবে, নইলে হবে যাতন। যাত্রী হাসি লাইনে দাঁড়ায়, কমল এবার ভিড়, রাস্তা যেন হালকা হলো, গড়ালো গাড়ি ধীর। বড় রাস্তার গোল চত্বর, সিগন্যাল সব নষ্ট, চারিদিক থেকে গাড়ি ঢুকে পুলিশের বড় কষ্ট। কলাপাতার পতাকা হাতে কাঠু নাচায় হাত, শৃঙ্খলায় রাখা কঠিন সকাল থেকে রাত। পথচারী হাততালি দেয়, দোকানি ছাড়ে লেন, হাসি খুশি শহর জাগে, কাটল জটের ট্রেন। গাছের ডালে শেষে বসে কাঠুর মিষ্টি হাসি, এমন সিটি নয় রে আমার, টাউন ভালোবাসি। শেষবেলায় ভাবে কাঠু, শহর ব্যস্ত প্রাণ, নিয়ম মানলে সহজ হয় জীবন সুখের গান। ঢাকা তাকে শিখিয়েছে দুঃখ সুখে মেশা, হাসি দিয়ে বিদায় নিল নতুন পথে দেখা। ফিরে চলল নিজ শহরে সবুজে ঘেরা বাগান, সবজি ফলের আবাদ আছে, কম গাড়ি আর দালান।